আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আমি শান্ত। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। দেখেন, গত পরশুদিন আমাদের দেশে কিন্তু একটা ঘটনা ঘটে গেছে। সেটা হলো চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং খাগড়াছড়ি যে জেলাটা, সে জেলাটা নিয়ে। সেখানে একটা মেয়েকে নাকি গণধর্ষণ করা হয় এবং সেই গণধর্ষণের মধ্যে কিন্তু আপনার যে পাঁচজন জড়িত ছিল, সেই পাঁচজনকে কিন্তু অলরেডি গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে দুইজন হিন্দু ছেলে ছিল, একজন মুসলমানও ছিল না, বার্মা ছিল, চাকমা ছিল, হিন্দু ছিল। অথচ এটাকে কেন্দ্র করে তারা কিন্তু সেনাবাহিনীর উপর হাত তোলার সাহস দেখাইছে এবং কি পুলিশের গাড়ির মধ্যে, সেনাবাহিনীর গাড়ির মধ্যে আগুন দেওয়ার মতো সাহস তারা দেখাইছে। তো তারা চিন্তা করতেছে যে আসলে এই দেশটাকে কিভাবে অশান্ত রাখা যায় বা এই দেশটাকে কিভাবে চট্টগ্রামে যে জায়গাটা সেটা ভারতের সাথে কিভাবে মিলানো যায়, এরকম কিছু কথাও কিন্তু মাঝে মধ্যে শোনা যায়। তো এই কাজগুলো আসলে যারাই চিন্তা চেতনা করেন, যে উপজাতি বলেন এবং আদিবাসী যারাই বলেন, যারা এই চিন্তা চেতনা মাথায় নিয়ে ঘোরেন, লালন পালন করেন, আমি মনে করি আপনাদের এই আশাটা কখনোই পূরণ হবে না। কারণ লালন পালন করে সেই দেশটা কখনোই অন্য কোনো দেশের অঙ্গরাজ্য হতে পারে না। তো এই নিয়ে আসলে আমি যখনই ভিডিওগুলো দেখলাম খুব কষ্ট লাগলো। উপজাতি বলেন, আদিবাসী বলেন, যারাই আছেন আমরা তাদেরকে ভাই বোন হিসেবে দেখি। আর একটা ধর্ষিতা ধর্ষণকারীর বিচার আমরা সবাই চাই, সে যেই দেশেরই হোক, যেই জাতিরই হোক, যেই ধর্মেরই হোক না কেন, ধর্ষণকারীর বিচার আমরা সবাই চাই। তাই বলে মারামারি কাটাকাটি করে কিন্তু আসলে কিছুই কোনো সলিউশন আসবে না। তো ইতিমধ্যে খুব সুন্দর কথা বলেছেন আমার এক প্রিয় ভাই, আশা করি সেই ভাইয়ের কথাগুলো আপনারা শুনবেন, একটু ভিডিওটা খেয়াল করেন যে সেই ভাইটা কি বলে। তবে এই ভাই যে কথাগুলো বলছে, এই কথাগুলো কিন্তু মহামূল্যবান এবং পয়েন্টে পয়েন্টে খেয়াল করবেন এই কথাগুলো, আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন।
গত পরশুদিন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার একজন উপজাতি পাহাড়ি মেয়েকে গণধর্ষণ করা হয়েছে। সেই গণধর্ষণের সাথে জড়িত পাঁচজন ধর্ষককে ইতিমধ্যে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সেই পাঁচজনের মধ্যে দুইজন হচ্ছে চাকমা, একজন হচ্ছে মারমা এবং দুইজন হচ্ছে হিন্দু। কিন্তু এই ঘটনার উপর ভিত্তি করে পাহাড়ি কিছু সন্ত্রাসী সংগঠন পাহাড়ের কিছু সহজ সরল জনগোষ্ঠীকে সাথে নিয়ে তারা মুসলমানদের মসজিদে আঘাত করেছে। মুসলিমদের দশটা দোকানে তারা অগ্নিসংযোগ করেছে। শুধু তাই না, তারা বাংলাদেশ সেনাবাহিনীর গাড়িতেও তারা আক্রমণ করেছে, সেনাবাহিনীর উপরে তারা চড়াও হয়েছে।
জি হ্যাঁ বন্ধুগণ, এই ঘটনার কারণে এখন খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে বাংলাদেশ যৌথ বাহিনী। বন্ধুগণ, আপনারা লক্ষ্য করুন কারা এই ঘটনা ঘটিয়েছে এবং কোথায় এই ঘটনাটা হয়েছে আর এই ঘটনার সাথে কারা কারা জড়িত। কিন্তু অত্যন্ত দুঃখজনক হচ্ছে এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ঢাকায় বসে থাকা কিছু কুলাঙ্গারেরা, বিদেশি বেনিয়াদের দালালেরা এটাকে ষড়যন্ত্রমূলক দেশের বিরুদ্ধে নিয়ে যাচ্ছে, আমাদের বাহিনীর বিরুদ্ধে নিয়ে যাচ্ছে। আর সেই আগুনে ঘি ঢালছে কিংবা সত্যকে মানুষের কাছ থেকে আড়াল করার চেষ্টা করে পাহাড়ে বিশৃঙ্খলাকে উস্কে দিচ্ছে বাংলাদেশের সবচেয়ে নির্লজ্জ, সবচেয়ে বেহায়া, সবচেয়ে ফেসিবাদ এবং ভারতীয় দালাল, বিদেশি বেনিয়াদের দালাল খ্যাত পত্রিকা প্রথম আলো। সেই প্রথম আলো রিপোর্ট করেছে, সবকিছু তারা তুলে এনেছে, বাট একটা জিনিস তারা সেখানে উল্লেখ করে নাই, সেটা হচ্ছে যেই পাঁচজনকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে, যেই পাঁচজন ধর্ষক, সেই পাঁচজনের পূর্ণাঙ্গ পরিচয় তারা তুলে আনেনি, সেখানে তাদের নামগুলো পর্যন্ত তারা উল্লেখ করেনি। জি হ্যাঁ, এই হচ্ছে দেশদ্রোহী কুলাঙ্গার কিছু সুশীল এবং কিছু পত্রিকার কর্মকাণ্ড। আমি আমার পাহাড়ের সহজ সরল জনগোষ্ঠীর উদ্দেশ্যে বলতে চাই, অনেক তো প্রপাগান্ডার মিথ্যার আশ্রয় নিয়ে আপনারা অনেক উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল করার চেষ্টা করেছেন, সফল হন নাই। এখন কি আপনারা নিজেদের মেয়েকে নিজেরাই ধর্ষণ করতে শুরু করেছেন নাকি? এই প্রশ্নটা আপনাদের কাছেই থাকলো। কারণ একজন মেয়েকে দুইটা চাকমা ছেলে, একজন মারমা ছেলে, দুইজন হিন্দু ছেলে ধর্ষণ করেছে, আর সেই ধর্ষণকে আপনারা ভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করছেন, কারণটা কি? নিশ্চয়ই আপনাদের মধ্যে হয় কোনো ষড়যন্ত্র আছে, অথবা আপনাদের অভ্যন্তরে ঢুকে ভিন্ন কোনো এজেন্সি এই ঘটনা ঘটিয়ে আপনাদেরকে উস্কে দিয়ে পাহাড়ি বাঙালি ভাই ভাইয়ের যে মিল বন্ধন, এই বন্ধনটাকে বিনষ্ট করার চেষ্টা করছে। এই জায়গা থেকে আপনাদের সজাগ থাকতে হবে। একটা কথা আপনারা মনে রাখবেন, এই বাংলাদেশের অখণ্ডতাকে রক্ষা করার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ তাদের জীবন দিতে প্রস্তুত রয়েছে। তো সুতরাং আপনারা যতই ষড়যন্ত্র আর যা কিছুই করেন না কেন, কোনো ষড়যন্ত্রই এই বাংলাদেশের অখণ্ডতাকে ভাঙতে পারবে না। এই বাংলাদেশ গঠন হয়েছে লক্ষ লক্ষ মানুষের শহীদের তাজা রক্তের বিনিময়ে। এই বাংলাদেশ গঠন হয়েছে হাজারো মা বোনের ইজ্জতের বিনিময়ে। লক্ষ তরুণেরা তাদের জীবন প্রয়োজনে আবারও দিয়ে দিবে, তবু এই বাংলাদেশের এক ইঞ্চি মাটি কেউ এই জায়গায় চোখ তুলে তাকাবে এই সুযোগ কাউকে দেওয়া হবে না। সুতরাং এই ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র করে আমাদের এই মেলবন্ধনটাকে আপনারা ধ্বংস করে দিয়েন না। আমরা চাই এই দেশের সকল ধর্ম বর্ণ সব মানুষ একতাবদ্ধ হয়ে একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে থাকতে চাই। সেই ঐক্যবদ্ধ জাতিতে আপনারা ফাটল ধরানোর চেষ্টা করতে গিয়ে যদি নিজেদের মেয়েদেরকে নিজেরাই ধর্ষণ করে আমাদের উপরে বা অন্য জাতির উপরে চাপাইতে চান, এটা আপনাদেরই চরমভাবে ব্যর্থতা বলে আমি মনে করি। তো ভালো থাকবেন। যারা ধর্ষণ করেছে, যারা এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব এবং বাংলাদেশের বিচার বিভাগের প্রতি অনুরোধ করব, হোক পাহাড়ি মেয়ে কিংবা বাঙালি, যেই হোক, ধর্ষণের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা আপনারা করবেন এবং সেই বোন যাতে ন্যায় বিচার পায় সেই জিনিসটা আপনারাই করে দিবেন বলে আমি মনে করি। ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। সবার আগে বাংলাদেশ।
আশা করি এই প্রিয় ভাইয়ের কথাগুলো আপনারা শুনতে পারছেন। তবে এই প্রিয় ভাই যে কথাগুলো বলছে, কথাগুলো মূল্যবান এবং পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপরও যদি আপনারা বিকৃত মন নিয়ে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর গায়ে হাত তোলেন, সেটা আপনাদের বোকামি ছাড়া আর কিছুই হবে না। এটা শুধু খারাপই হবে, ভালো হবে না। তো দয়া করে আপনারা শান্ত থাকেন। আপনারা উপজাতি হন আর আদিবাসী হন, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা হলো আমাদের দেশ যখন অশান্ত করার চেষ্টা করবেন। তবে আপনাদের কপাল ভালো, আপনাদের কপাল ভালো। আমি যদি কোনো সেনা কর্মকর্তা হতাম বা কোনো অফিসার হতাম, যারাই সেনাবাহিনীর গায়ে হাত তুলছে তাদেরকে একটা একটা করে ধরতাম আর নগদে করস প্রায়ের, বাস এটাই করতাম, এটা ছাড়া অন্য কিছু না। যারা আমাদের গর্বের জায়গা, আমাদের ভালোবাসার আরেক নাম হচ্ছে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী। যারাই সেনাবাহিনীর গায়ে হাত তোলে, তার মানে সেনাবাহিনীর গায়ে হাত তোলা মানে আমাদের বাংলাদেশের আঠারো কোটি উনিশ কোটি মানুষের গায়ে হাত তোলা, এটাই মনে করি আমরা। তো দয়া করে তাদেরকে সম্মান করতে শিখেন। এবং কি আপনারা যারাই পাহাড়ের মধ্যে সশস্ত্র বাহিনী সংগঠন গড়ে তুলতেছেন, আপনারা এটা খুব খারাপ করতেছেন। এবং যখন কোনো সেনা কর্মকর্তা, আমরা কিন্তু কোনো পুলিশ প্রোটেকশন ছাড়া বা কোনো সেনাবাহিনী প্রোটেকশন ছাড়া কিন্তু আমরা চট্টগ্রামে গিয়ে পাহাড় দেখতে পারি না। আমাদের দেশ, আমাদের জায়গা, আমাদের সব কিছু, তবু আমাদের নিজের স্বাধীনতাভাবে আমরা কিছু করতে পারি না, শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদেরকে বারে বারে ছাড় দেওয়া হইতেছে, ভবিষ্যতে আর ছাড় দেওয়া হবে না। একটা একটা আদিবাসী উপজাতিকে ধরা হবে আর ধৈরা ধৈরা ক্রস ফায়ার করা হবে, এটা আমি বলে দিলাম। আপনাদের কপাল ভালো যে আমি আসলে কোনো পদে নাই, আমি সাধারণ ক্ষুদ্র একজন মানুষ। আমি যদি কোনো পদে থাকতাম একটা কেউ রাখতাম না, এটা বাস্তব কথা। কথাটা যাতে মনে থাকে, ভালো থাকবেন, আশা করি মিলেমিশে চলবেন। খোদা হাফেজ।